উচ্চাকাঙ্ক্ষী ফিলান্থ্রপি প্রজেক্টটা চালু করেছি। টিম ওয়াটার আর সবেমাত্র এক মাসে আমরা সংগ্রহ করেছি চল্লিশ মিলিয়ন ডলারেরও বেশি ডোনেশন।
হ্যালো সবাইকে, আর আজকে আমি
এটা আমাদের একটা মিশন। আমি অ্যাডিন রস আর এক্সকিউসির সাথে টিম আপ করেছি যাতে এক্সট্রা পাঁচ মিলিয়ন ডলার ডোনেশন পেতে পারি একটা লাইভ স্ট্রিমের মাধ্যমে, যার একমাত্র নিয়ম হলো আমরা এই স্ট্রিমটা এন্ড করবো না যতক্ষণ টিম ওয়াটারের জন্য এই গ্রাফটা পাঁচ মিলিয়ন ডলারে পৌঁছায়। ও মাই গড, এখনো কিছু সংগ্রহ করতে পারিনি। এই স্ট্রিমটা অনেকটা বড় হবে।
পাঁচ মিলিয়ন ডলার গাইজ, পাঁচ মিলিয়ন।
পাঁচ মিলিয়ন ডলার বন্ধুরা।
আর ব্যাপারটা ইন্টারেস্টিং করে তুলতে আমরা একটা ডোনেশন চ্যালেঞ্জ অ্যাড করলাম। এর প্রত্যেকটার পিছনে একটা করে শাস্তি আছে। আমরা একটা ডোনেশন গোল সেট করেছি, আর তোমরা যদি ডোনেট করো আমরা আরো খেলবো। আর ব্যাপারটা দ্রুত হাতের বাইরে চলে গেল।
কি ভাই, হ্যাঁ চলো।
ও ভাই, এটা পাগলামো।
এটা পাগলামো।
ও না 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 না, ও মাই গড,
হ্যাঁ পারবে পারবে।
এটা দেখে কি মনে হচ্ছে?
ও
ফান্ডরেজার থেকে সব থেকে বেশি টাকা সংগ্রহ করা হয়েছে, প্রায় এক কোটি উনিশ লক্ষ টাকা।
চলো একটা ওয়ার্ল্ড রেকর্ড করি। আমরা এই পানিশমেন্ট খেলা কখন শুরু করব?
পাঁচ নম্বরটা বেছে নাও, আমার মনে হয় ওটা ভালো হবে।
ঠিক আছে, পাঁচ নম্বরে কি আছে?
তুমি গোনো, তিন দুই এক।
তিন দুই এক, শুরু হয়ে গেছে।
ও কি ভাই,
ও ওয়াক্স করতে হবে, এটা হলো প্রথম পানিশমেন্ট। যদি আমরা কুড়ি হাজার ডলার ডোনেশন পাই পনেরো মিনিটের মধ্যে, তাহলে এটা করব।
কুড়ি হাজার।
আমার পিঠটা তো তোমাকে দেখাই।
ও ভাই, এটা কি?
ও ভাই, এটা কি?
চলো এবার দেখি তোমরা কতটা উৎসাহী। ঠিক আছে, ডোনেশন দ্রুত বাড়ছে। ও হয়ে গেল।
পারবো পারবো ভাই, পারবো।
ক্যালেব, তুমি আমার জীবনে দেখা সত্যি একজন খুবই ভালো মানুষ। Thank you.
দারুণ ভাই।
আর তুমি কোনো একজন মানুষকে দশ হাজার বছরের পানীয় জল উপহার দিলে, প্রত্যেক ডলার এক বছরের পানীয় জল দেবে।
Thank you Caleb,
এডেন, তুমি টেবিলে উঠে পড়ো।
thank you Caleb.
চলো এবার শুরু করা যাক। তোমরা যদি দেখো কতটা শক্ত করে আমার হাত ধরে আছে।
ও প্রচন্ড ঘামছে, ও সত্যিই খুব ঘামছে, ড্রাই হয়ে গেছে।
ঠিক আছে, ষাট ডলার আমি পেয়েছি। চলো, ঠিক আছে, এটা হলো স্ট্রিমের থিম। ডোনেট করবে তোমরা, আমরা পানিশমেন্ট পাবো। যাই হোক না কেন তুমি এটা করবে।
ঠিক আছে, আমি করছি, কি করতে হবে?
তুমি তৈরি?
তুমি তৈরি?
যাই হোক না কেন তুমি এটা করবে।
আমি করবো, আমি করবো, আমি করে নেবো।
চলো দেখা যাক।
না,
চলো
আমরা যদি এক লাখে পৌঁছই তাহলে ওকে চেয়ারে ঢাক টেপ করে বসিয়ে দেওয়া হবে, আর ওর মাথায় একটা ট্যারেন্টুলা রাখতে হবে। তোমরা পনেরো মিনিট সময় পাবে, ডোনেট করো।
চলো, হান্ড্রেড কে আমরা পৌঁছে গেছি।
ও দাঁড়াও, কি? ও এটা তো অবাস্তব, আমি ভাবতেই পারিনি। ও মাই গড, সত্যি।
সিক্সটি কে ডোনেট করেছে ওরা, সব থেকে টপ ডোনেটার টিম ওয়াটারের।
ঠিক আছে, আমরা ডোনেশন পেয়েছি, আমরা এক লাখে পৌঁছলাম। এবার ওকে টর্চার করা হবে।
এটা কি সত্যি দরকার ভাই?
হ্যাঁ,
এক্স কে চেয়ারে ডাক টেপ করা হলো। ট্যারেন্টুলা নিয়ে চলে এসো।
তাহলে এক্স কেমন লাগছে তোমার এখন?
আমি এটা নিয়ে কথা বলতে চাই না, আমি শুধু শান্ত থাকতে চাই যাতে এটা কামড়ে না দেয়। আমি খুব ভয় পেয়ে রয়েছি।
ঠিক আছে ঠিক আছে, চাপ নিও না।
ঠিক আছে এক্স, ভয় পেও না। এক্স, তুমি বলো তোমার কেমন লাগছে?
আমার মনে হয় যদি কথা বলি তাহলে ও ও কিছু একটা করছে, ও কিছু একটা করছে, ওকে আমার মুখ থেকে সরাও।
ও এটা নড়ছে।
ও
ঠিক আছে, দ্বিতীয়টা এসে গেছে।
দ্বিতীয়টা এবার আসছে।
হ্যাঁ, ওর মাথায় রেখে দাও।
হ্যাঁ গলাতে, এই তো।
ও গলায় রাখলে ও ভাই নড়বে না তুমি।
ঠিক আছে এক্স নড়বে না একদম,
হ্যাঁ, তুমি কিন্তু নড়লেই বিপদ হয়ে যাবে। তিন দুই এক, ট্যারেন্টুলা সরিয়ে নাও।
একদম নড়বে না।
ও সার্ভাইভ করলো।
ভাই, এটা পাগলামো ছিল।
দারুন দারুন। রিভিল করছি, পেন্ট বল হিট।
মাই গড,
ও এই ইয়ো,
আমার ছোট বন্ধুকে হ্যালো বলো।
আহ
ও ভাই, বলটা তো এক ফোঁটাও।
ও তো এদিকে চলে এলো।
দাঁড়াও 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 দাঁড়াও, এখানে তো ফুটো হয়ে গেছে। এটা আমার দেহেও হতে পারতো।
তিন দুই।
আও ও ও এতগুলো মারলে কেন? আরে ভাই, আমার হাঁটু, তুমি মিথ্যে বললে।
আমি জানি না। এবার হাতটা ধরো আমার, তোমাকে সাহায্য করছি, ওঠো।
ঠিক আছে জিমি, জিমি, জিমি।
হাঁটুতে মারলে ভাই।
ঠিক আছে, এরপরে যেটা আমি করব সেটা হলো স্প্রে ট্যান।
আচ্ছা, তুমি কি এডেনকে একটু দূরে নিয়ে যেতে পারবে? ও যেন আমাদের কথা না শোনে।
ও ভাই
ওর স্প্রে ট্যানটা ব্লু।
হ্যাঁ চলো।
না না,
হ্যাঁ সত্যি বলছি, ওকে স্মার্ফের মতো দেখতে লাগবে। এটা পরে নিলে তোমার চোখ ঠিক থাকবে। কাজটা তাড়াতাড়ি করে দাও যাতে আমি তোমাকে দেখতে পারি। ওকে দেখো একবার কেমন দেখতে লাগছে,
কেমন একটা লাগছে ওকে,
কেমন লাগছে দেখো।
দারুণ।
এটা কি? আরে ভাই, কতক্ষণ ধরে এই রংটা রাখতে হবে আমার গায়ে?
কিছুক্ষণ।
ও এক্সকিউ, এবার তোমার কিন্তু সব শেষ।
হ্যাঁ ভালো করে দেখে নাও, পারবে পারবে।
আরে ভাই এটা কি করে বসবে? এটা তো থামছে না, আমি কি করে বসবো এটার মধ্যে? ও ও ও ভাই,
ও
তোমাকে এটাই করতে হবে ভাই, কিচ্ছু করার নেই। I am sorry.
yo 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 yo, আমি এটা রাজা, আমি এটাতে আগেও চেপেছি। ও
ও
তুমি দারুণ করছো।
ও ওহো ও
আরে ভাই হবে হবে,
স্পিডটা বাড়াও, স্পিডটা বাড়াও।
ধরে রাখো, শক্ত করে ধরে রাখো, তুমি পেরে যাবে।
ও
আর তিরিশ সেকেন্ড আছে।
তিন দুই এক, ঠিক আছে দাঁড় করিয়ে দাও, থামাও।
তিন দুই এক, ব্যাস।
তুমি ঠিক আছো এক্স?
দারুণ করলে ভাই।
আমার মনে হয় আমাদের এনার্জি পেতে গেলে সিলিংটাকে ফুটো করতে হবে। চলো যাওয়া যাক। ও
ও ও
ও মাই গড,
ওহো মাই গড, ও এডেনের সিলিং তো গেল।
ও হো
তোমরা সিলিং ফুটো করতে চেয়েছিলে, এই সব ছোটখাটো পিং পং বল লঞ্চ না করে একটা আসল ব্লাস্ট দেখাই তোমাদেরকে। কাউন্ট তিন দুই এক, চলো এবার দেখো।
হ্যাঁ আস্তে, যে কোনো সময় এটা ফেটে যেতে পারে।
একদম ঠিক।
ও
ও
wow!
ও
উফ, এটা খুব একটা খারাপ নয় তাই না?
হ্যাঁ, এটা নিয়ে অত ভেবো না, ওখানে
আরে ওটা এদিকে আনো।
হ্যাঁ ঠিক আছে।
চারটে টাইল আছে, কিচ্ছু হবে না।
আমি ট্যারেন্টুলা নিয়ে খেললাম তো।
ঠিক আছে, তুমি কি কি করেছো? স্মার্ট আর ঠিক আছে, এবার আমার পালা।
স্মার্ফ আর ওয়্যাক্স। হ্যাঁ একদমই।
হ্যাঁ তোমার টার্ন। হ্যাঁ একদম।
হ্যাঁ ঠিক আছে, আমি করব।
ফর্টি সেভেন কে কালিশির থেকে এসছে।
ও ও ও ও কেন? ও এরা দুজনেই আছে?
কারণ ওই এটা করতে পারবে।
না একদমই না।
এরকম কটা আছে?
মানে এরকম আর কটা আছে শুনি। আমি প্যান্টটা ঠিক না করা অবধি টাবের ভেতরে নামবো না, কারণ এই সাপগুলো আমার প্যান্টের ভেতরে ঢুকুক সেটা আমি চাই না।
ভালো করে দাঁড়াও।
ও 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 যদি আমাকে ছোবল মারে তখন মানে কিছু করবে না তো?
হ্যাঁ চলো এবার। তুমি চিন্তা করো না, আমি আছি তোমাকে সাহায্য করার জন্য।
না মানে আর কি, এরা যদি আমাকে কামড়ায় তখন কি হবে?
অসুবিধা হলে ডেকো।
না মানে আমি আসলে খুবই ভয় পাচ্ছি।
এই সাপটা হলো চারটে সাপের সমান।
এমন
এটা নড়ছে
ও
ভাবে নড়ছে যেন
কারণ
এটা তো,
এটা খুবই ভয়ঙ্কর, ভয়ঙ্কর
আরে কোনো চিন্তা নেই।
ও ভাই, আমার ক্যামেরাম্যান ভয় পেয়ে গেছে।
ভাই।
আমারও এদেরকে খুব ভয় লাগছে। আর কতগুলো আছে একটু বলবে?
আছে আর কয়েকটা।
ও না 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 না, ও মাই গড, ও এটা নড়ছে।
এটা খুব এক্সাইটেড মনে হচ্ছে।
হ্যাঁ ও এরকমই নড়াচড়া করে, পুরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নড়ছে নড়ছে।
না একদমই নয়, এটা সত্যি বলছি আমার খুব ভয় লাগছে।
হেডফোনের মতো। এই তো হয়ে গেছে।
তোমাকে মেডুসার মতো দেখতে লাগছে।
আর তোমাকে স্মার্ফের মতো। তাই আমি এক্স আর এডেনকে নিয়ে লাইভ স্ট্রিমিং করছি পাঁচ মিলিয়ন ডলার সংগ্রহ করার জন্য। আমি জানতে চাইবো যে তুমি সত্যি আমাদের জন্য কিছু করতে চাও কিনা।
যে কোনো অ্যামাউন্ট ড্যানা, যে কোনো অ্যামাউন্ট।
হ্যাঁ, সেটা যে কোনো অ্যামাউন্ট হলেই চলবে।
আমি এক লক্ষ দিতে চাই।
এক লাখ ডলার। ইয়ো ইয়ো,
এটা সব থেকে বেস্ট ছিল। ড্যানা হোয়াইট হান্ড্রেড কে দিল।
আরে তুমি, আরে
এক লক্ষ।
ও
ও ও দারুণ। লা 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 লা।
এই টুপিটা আমার মাথার থেকে অনেকটা বড়। Thank you.
ইয়ে
ইয়ে!
এটা হলো এক মিলিয়ন ডলার সংগ্রহ করা সেলিব্রেশন।
তোমরা কত টাকা জোগাড় করেছো তোমরা কি জানো?
one
One point three
হ্যাঁ
point three.
million.
হ্যাঁ হ্যাঁ, যদি আমরা একসাথে করি তাহলে কেমন হয়? One point three million. হ্যাঁ নিশ্চয়ই। তারপর তোমরা কাজে ফিরতে পারবে আর সত্যিকারের টাকা তুলতে পারবে।
ও
আমার তো
হ্যাঁ ইয়ো
দাঁড়াও দাঁড়াও, সরে যাও একটু।
ভালোই লাগলো প্ল্যানটা। জিমি এই নাও, এটা দারুণ।
এটা দারুণ স্লিপারি রেসেল।
কি?
ও ভাই, এটা কি হচ্ছে?
ও ভাই, এবার তুমি কি করবে?
ও ভাই, এবার কি হবে তোমার?
চলো ভাই, এটা তাহলে করা যাক।
I am sorry ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই, তুমি তো দেখছি খুব শক্তিশালী।
নাও নাও,
আরে ভাই,
ও মাই গড!
ও ভাই, এটা কি করলে?
ও ভাই আস্তে, আরে কি অবস্থা হলো তোমার?
তোমাকে কেমন একটা লাগছে।
দেখো পড়ে যেও না।
কুস্তি করো। ও মাই গড, এডেনকে চেপে ধরেছে।
খেলা জমে উঠেছে পুরো। আরে ভাই
ম্যাটে থাকতে হবে কিন্তু।
ট্যাপ করো, ট্যাপ করো, ট্যাপ করো ভাই।
দাঁড়াও ভাই।
ও
লুব্রিকেট করো, লুব্রিকেট করো।
ঠিক আছে ভাই, তাহলে আরেকটা হবে নাকি?
চলো এবার। না, হ্যাঁ আমার যায় আসে না, আমি পিক করে নিয়েছি।
দাঁড়াও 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 দাঁড়াও, এডেন ওটা রেখে দাও।
তিন দুই এক। শক। ও মাই গড, বাধাগুলো ডগ শক কলার দিয়ে পেরোতে হবে।
ও মাই গড,
কি?
আমি ঠিক আছি।
হ্যাঁ তুমি এটা, আরে দাঁড়াও, আরে কোথায় যাচ্ছ?
ও না না না, আমি না। আরে আমার সাথে নয়, না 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 না।
ওর চিৎকারটা আমার খুব ভালো লাগলো, বেশ কিউট। চলো ভাই, চলো এবার শুরু করা যাক।
ও তাই বুঝি। ও ও
ও ভাই,
ও ভাই, তোমরা ডোনেট করেছো তাই আমাকে এই কোর্সটা করতে হবে শক কলার দিয়ে, আর আমাকে শক দেওয়া হবে প্রত্যেক তিন সেকেন্ডে।
ভাই,
যদি এটা কুকুরের গলায় পরানো হয় তাহলে সেটা একেবারেই ঠিক নয়।
তিন দুই এক, চলো।
ও ভাই আটকে গেছি। ও ভাই আমার গলায় দাগ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই,
লাগছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর পারছি না, দাঁড়াও আমায় এবার তোমরা। গলায় ব্যথা করছে, সত্যি বলছি আমি, হাঁটুতে লাগলো, গলায় দাগ হয়ে গেল। শুধু মনে রেখো আমরা পাঁচ মিলিয়ন বছরের বিশুদ্ধ পানীয় জল দিতে চাই যাদের প্রয়োজন তাদের।
শোনো, তোমরা যদি এখনই বাইরে যাও এবং গাড়ির হর্ন বাজাও তাহলে আমি তোমাদের পঁচাত্তর হাজার দেবো।
আমরা তোমাকে ওয়ান মিলিয়ন এক্ষুনি দিয়ে দেবো, যদি তোমরা এইট মিলিয়ন গোলটা কমপ্লিট করতে পারো।
ঠিক আছে, এইট, হ্যাঁ ঠিক আছে এইট।
চলো করা যাক তাহলে।
আমরা কিছু এনার্জি ড্রিঙ্কস পেলাম এখানে।
ঠিক আছে, এটা খেয়ে নেওয়াই ভালো ভাই,
তোমরা পাগল হয়ে যাচ্ছ তাই।
হ্যাঁ খেতে তো হবেই আমাদের।
হ্যাঁ যা বলেছ।
আমরা অনেকদিন ধরেই আছি এখানে।
সবার জন্য বলি, আমরা ফোর পয়েন্ট ফোর মিলিয়ন বলেছিলাম। এডেন ট্রেডমিলে দৌড়াবে, আর আমরা সেই ট্রেডমিলে ছুচলো জিনিস রেখে দেবো। এই তো ঠিক আছে, এবার আমার পালা।
ও ouch, ah, oh my god, oh my god, ah, oh my god, ah ah, আরে এটা আমার পায়ে খুব জোর লেগেছে। আরে আরে কি করছো ভাই? আ আ আ ভাই,
দাঁড়াও, সময় শেষ হয়ে গেছে।
ও ভাই, খুব লেগেছে।
ও ও my god, oh my god, my god ভাই, এটার অবস্থা দেখো একবার, এখানটার কি অবস্থা, হেভি মজা পাবে।
জিমি, এবার তোমাকেও ট্রাই করতে হবে।
ও ভাই, আমি মোজা পড়ে আছি।
ও
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, লেগোর কোনায় খোঁচা লাগার মতো লাগতে পারে, পা কাটার মতো ব্যথা হতে পারে।
আচ্ছা।
আও ঠিক আছে, চলো সেটে ফিরে যাই। সোফি রেনের নাম্বার পেয়েছি, আমরা ওকে কল করব।
আমি ডোনেট করে খুব খুশি হব। আমি চাইছিলাম করতে, খুব ভালো লাগলো তোমরা আমাদের ফোন করলে।
ঠিক আছে,
আমি তোমাদের এক মিলিয়ন ডলার ডোনেট করব, সত্যি বলছি।
হ্যাঁ, ওদিকে
দাঁড়াও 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 দাঁড়াও, আমার আমার ফোনটা।
নিয়ে এসো ওটা।
তুমি কি এক মিলিয়ন বললে?
ও ভাই
ভাই এটা কি ছিল?
এটা তো দারুণ।
সোফি, তুমি সত্যি দারুণ, ধন্যবাদ।
আমি সত্যি বলছি, যদি ভুলভাল প্রশ্ন করো আমি তোমাকে এখান থেকে ছুঁড়ে ফেলে দেবো।
হ্যাঁ, তোমাকে প্রশ্ন করা হবে।
তোমার কি একশো মিলিয়নের বেশি ব্যাংক অ্যাকাউন্টে আছে?
না।
ক্রিপ্টো অ্যাকাউন্টে কি একশো মিলিয়নের বেশি আছে?
হ্যাঁ।
দুজনেই ঠিক।
ও মাই গড।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি কি আমাকে লাইক করো?
হ্যাঁ।
ওকে সত্যি বলছে?
হ্যাঁ
আচ্ছা,
বিছানায় কখনো টয়লেট করেছো?
না।
আমি শুধু চ্যাট পড়ছি।
ম্যাডিসন বিয়ারকে ডেট করতে যাবে?
না।
তুমি কি সাবরিনা কার্পেন্টারকে ডেট করবে?
না।
তুমি কি বসে টয়লেট করবে?
হ্যাঁ।
সত্যি,
তুমি কি আমাকে সব থেকে ভালো বন্ধু মনে করো?
হ্যাঁ, যদিও খুব একটা ভালো নয়।
আমাদের মধ্যে কাউকে মারতে হলে সেটা কে হবে?
তুমি।
এটা একদম সত্যি।
আমার মনে হয় এটা বোঝার সময় এসে গেছে যে একটা স্পষ্ট বার্তা দেওয়ার যে আমরা আর জলের অভাব কোনোভাবেই সহ্য করব না। বিলাভের সম্মিলিত দল তোমাদের প্রতি কৃতজ্ঞ। আমরা এখানে ওয়ান পয়েন্ট ফাইভ অনুদানের মাধ্যমে এটাকে এখানেই শেষ করতে চলেছি আমরা।
কি কি বললে তুমি এটা? ও মাই, দাঁড়াও, ও মাই গড।
thank you. আমি কিছুই বুঝতে পারছি না, এটা পাগলামি।
বিজন এইমাত্র ফান্ডরেজারের মাধ্যমে সব থেকে বেশি টাকা পাঠিয়েছে, আর সেটা হলো এগারো পয়েন্ট নয় মিলিয়ন।
তুমি জানো এই ওয়ার্ল্ড রেকর্ডটা করতে আমাদের অবস্থা কি হবে?
আমি বলতে চাইছি যে
তুমি বুঝতে পারছো আমি কি বলছি? বুঝতে পারছো নিশ্চয়ই?
ট্রেন আমাকে কল করছে।
ট্রেন।
ট্রেন, আমরা এইট মিলিয়নে আছি, কিন্তু রেকর্ডটা ইলেভেন পয়েন্ট নাইন।
হ্যাঁ ভাই, কেমন আছো তোমরা?
আমরা কি করব?
হ্যাঁ, একটা স্ট্রিমিং করে ডোনেশন সংগ্রহ করার ওয়ার্ল্ড রেকর্ডটা আমরা ভাঙতে চাই, যা ইতিহাসে প্রথমবার।
কি করব ভাই?
ঠিক আছে, শোনো, ওটাকে বাড়িয়ে ইলেভেন নাইন করো, ঠিক আছে? আমি তোমাদের চার লাখ দিলাম, আমি তোমাদের আরো ছ লাখ দেবো যাতে তোমাদের এটা এক মিলিয়নে গিয়ে দাঁড়ায়।
আমি রাজি ভাই, আমি রাজি, আমি রাজি ভাই।
আমিও রাজি। ওয়ার্ল্ড রেকর্ডটা করি চলো, ওয়ার্ল্ড রেকর্ডটা করি চলো।
আমি এত তাড়াতাড়ি এটা ছাড়বো না ভাই, একদমই না।
ওয়ার্ল্ড রেকর্ডটা করতেই হবে আমাদের, ওয়ার্ল্ড রেকর্ডটা করতেই হবে।
দেখো আমি তোমাদের বাস্কেটবল খেলে দেখাচ্ছি কিভাবে খেলতে হয়, আমার থেকে একবার দেখে নাও। ও ও ও ও, এটা দেখো, এটা দেখো।
ও, এখন বাজে রাত্রির দুটো, আর আমরা তখনও জেগেছিলাম। তাই পরবর্তী কয়েক ঘন্টা আমরা যতজনকে পেরেছি খালি কল করে গেছিলাম ডোনেশন সংগ্রহের জন্য। গ্যারি, ব্রায়ান কেমন আছো? এই কেসি, এই স্ট্রিমটা আমরা বন্ধ করতে পারবো না।
হ্যাঁ।
এটা আমরা পারবো না, কারণ আমরা ওয়ার্ল্ড রেকর্ড করতে চাই। সব থেকে বেশি চ্যারিটির জন্য আমরা ওয়ার্ল্ড রেকর্ড করতে চাই।
ঠিক আছে, আমি পঁচিশ হাজার দেবো।
আমি পঁচিশ দেবো।
আচ্ছা, পঁচিশ হাজার দিলে কেমন হয়?
আমি তোমাদেরকে এক লাখ পাঁচ দেবো।
আমি তিন লাখ দেবো।
তো বন্ধুরা, আমি হলাম ব্রায়ান চেস্কি, এয়ারবিএনবির প্রতিষ্ঠাতা এবং একজন খুব উদার ব্যক্তি। আমি শুধু তোমাকে বলতে চাই, তুমি যা করছো তা অসাধারণ। এটা করার জন্য তোমাকে ধন্যবাদ, আর আমি এটা শেষ করতে তোমাকে সত্যি সাহায্য করতে চাই।
কি বললে তুমি? কি সিরিয়াস?
হ্যাঁ, একশো শতাংশ।
কি বলছো তুমি? তুমি কি বললে আরেকবার শুনতে চাই যে তুমি একশো শতাংশ সিরিয়াস বলছো?
হ্যাঁ, একশো শতাংশ সিরিয়াস। পাঁচ লক্ষ, তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে।
ও মাই গড, ভাই, তাহলে হয়ে গেল।
ও,
এখন আমাদের মজা করার মুহূর্ত। প্রায় লাখো লাখো মানুষ এই স্ট্রিমে আমাদের সংগ্রহ করা ডোনেশন দিয়ে প্রত্যেকে বিশুদ্ধ পানীয় জল পাবে কয়েক যুগ ধরে। ভাষায় প্রকাশ করতে পারবো না এই চ্যারিটির গুরুত্ব কতখানি যা আমরা পেয়েছি। প্রত্যেককে ধন্যবাদ যারা যারা ডোনেট করেছো, ছোট হোক বা বড় হোক, যারা পুরো সময়টা আমাদের সাথে থাকলে, যারা এক সেকেন্ড হলো আমাদের সাথে ছিলে। ভালো থেকো, স্ট্রিম বন্ধ করো। ভালো থেকো সবাই, এটা শেষ হলো।
thank you.